নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি প্রথম পাতেই বাজিমাত করার মতন দারুণ সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা খুব সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। বানাচ্ছি বরবটি বাটা। বাজারে এখন প্রচুর পরিমাণে বরবটি পাওয়া যাচ্ছে। আমার কাছেও বেশ অনেকটা বরবটি ছিল, তাই ভাবলাম কিছুটা বাটা করে ফেলি। পুষ্টিগুণে সমৃদ্ধ এই বরবটি আপনারা চাইলে কিন্তু এইভাবে বেটে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, তবে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একদমই কম ব্যবহার করতে হবে। আমি এখানে নিয়েছি দুশো গ্রাম বরবটি, আর বরবটিটা গোটাই কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। বরবটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু বাটবো তাই সমান করে আর কাটছি না, জাস্ট আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। বরবটির দুপাশ থেকে একটু কেটে বাদ দিয়ে দেব, আর যদি কোনো বরবটির মধ্যে পোকা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন, বরবটিগুলো এখানে আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বরবটিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। যদিও বরবটি আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি, তবুও আর একবার আমি একটু ধুয়ে নেব, আর তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। বরবটিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখনকার শাকসবজিতে প্রচুর পরিমাণে সার আর কীটনাশক ব্যবহার করা হয়, তাই যে কোনো সবজি কাটার আগে ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখে তারপর জল থেকে সবজিটাকে ছেঁকে তুলে নিয়ে সেটাকে কেটে রান্না করা ভালো। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আর এবার এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেব। বরবটিটাকে অনেক বেশি সেদ্ধ করব না, মোটামুটি একটু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত বরবটিটাকে এভাবেই ফুটিয়ে নেব। তো দেখুন, এখানে বরবটি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, আর তারপর এই বরবটিটাকে স্ট্রেন করে তুলে নেব আলাদা একটা পাত্রে। বরবটিটাকে বেটে নিতে হবে। চাইলে আপনারা শিলেও এই বরবটিটাকে বাটতে পারেন, তবে আমি আজকে মিক্সার গ্রাইন্ডারে বরবটিটাকে বাটবো। জল থেকে ছেঁকে তুলে নিয়ে এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব, কারণ গরম গরম কোনো কিছুই কিন্তু মিক্সারের মধ্যে দিয়ে বাটা উচিত নয়। এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি বেটে নেব। দেখুন, আমি আলাদা একটা পাত্রে বরবটিটাকে তুলে নিয়েছি। এটা এভাবেই ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এই বরবটিতে দেওয়ার জন্য কিছুটা কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন শুকনো খোলায় একটু নেড়ে নেব। এক চামচ মতন কালো জিরে নিয়েছি। কালো জিরেটাকে হাতের তালুতে একটু ভালো করে ডলে নিলাম, আর তারপর এটাকে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সাত কোয়া মতন রসুন। রসুনের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে বরবটি বাটাতে, তবে কেউ যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। দেখুন, আমি বেশ কিছুক্ষণ এই রসুন, কাঁচা লঙ্কার কালো জিরেটাকে শুকনো খোলায় নেড়ে নিয়েছি। একটা হালকা স্পট পড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর এর যে একটা স্মোকি ফ্লেভার আসে, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। এদিকে সেদ্ধ করে রাখা বরবটিটাও আমাদের ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে জারে নিয়ে নিচ্ছি।
যদি হাতে সময় বেশি থাকে তাহলে আমি বলবো যে বরবটিটাকে মিক্সার গ্রাইন্ডারে না দিয়ে শিলে বেটে নেবেন। শিলে বাটলে কিন্তু স্বাদটা আরও ভালো আসে। আমি সময় বাঁচাতে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এর সঙ্গে ভেজে রাখা কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটাকেও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। একদম মিহি পেস্ট কিন্তু আমি এখানে বানাইনি, একটু দানা দানা আছে। এবার আমি একটা কড়াই নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এই বরবটি বাটাটা কিন্তু সর্ষের তেলে বানালেই সব থেকে বেশি ভালো লাগে খেতে। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মোটামুটি মিহি করেই কুচিয়ে নিয়েছি। নেড়েচেড়ে পেঁয়াজটাকে এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে লালচে বাদামি করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা যেহেতু আগে অ্যাড করেছিলাম, লঙ্কাটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, ওই জন্য এটাকে তুলে আলাদা রেখে দিচ্ছি। আর এবার পেঁয়াজটাকে বাদামি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই রান্নাটাতে ভাজা পেঁয়াজের স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। আপনারা চাইলে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে আলাদা তুলেও রাখতে পারেন। বরবটিটা সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পর তারপর এই পেঁয়াজ ভাজাটাকে অ্যাড করতে পারেন। তবে আমি এই বরবটিটাকে পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু সম্পূর্ণ ব্রাউন হয়ে গেছে আর বরবটির সঙ্গে ভাজতে ভাজতে এটা কিন্তু আরও একটু কুক হবে। তো দেখুন বরবটি বাটাটা এখানে আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। বরবটি সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম, কিন্তু বরবটি বাটার সময় আমি এর মধ্যে কিছুই অ্যাড করিনি, সেজন্য এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত এই বরবটিটাকে রান্না করব যতক্ষণ না এই বরবটির মধ্যে থাকা এক্সট্রা জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখানে মিডিয়ামে রেখেছি। আর এই বরবটি বাটাটা অ্যাড করার পর ক্রমশই কিন্তু এটাকে নাড়তে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। কিছুক্ষণ বরবটিটাকে নেড়ে নেওয়ার পর আমি স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। সামান্য একটুখানি চিনি বা গুড় দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন এখানে বরবটি বাটাটা কিন্তু প্রায় আমার রান্না হয়ে এসেছে, অনেকটাই টেনে এসেছে এর মধ্যে থাকা জল। আর যখন এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তেল ছাড়তে শুরু করবে, আর তাছাড়া এই বরবটিটা কিন্তু প্রায় একসাথে মিশে আসবে। তো দেখুন এটা কিন্তু আর ছাড়া ছাড়া নেই, একসাথে মিশে গেছে আর সহজেই কিন্তু কড়াই থেকে উঠে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা বাটিতে তুলে নেব।
আর সব শেষে এর মধ্যে অ্যাড করে দেব আরও কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝটা ভীষণ ভালো লাগে, তবে আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। বিশ্বাস করুন, এই রান্নাটা সাধারণ হলেও গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এরই সাথে শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দেব। চাইলে আপনারা শুকনো লঙ্কাটা ভেঙে এর সঙ্গে মেখে নিতে পারেন, তবে আমি আজকে আস্তই রাখছি, প্রয়োজন মতো ভাতের সাথে মেখে নেব। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।